জল্পনা যোগদান করছেন দেখুন জল্পনাটা পুরোপুরি ভুয়ো আমি জানি না গতকালকে থেকে কি হয়েছে আমার কাছেও প্রচুর ফোন এসছে এবং উড়ো খবর তো আগে থেকেই ছিল আমার কাছেও ছিল কিন্তু টোটাল জিনিসটাই একটা ভুয়ো আমি নিজের পার্সোনাল কিছু কাজের জন্য গিয়েছিলাম কলকাতাতে আমার ফোন সুইচ অফ ছিল কোনো কারণে কিন্তু সেই জায়গাটাতে পুরো আমি নিজেও দেখে অবাক আমি তো বুঝতেই পারিনি যে এরকম জল্পনাটা এবং এরকম জিনিসগুলো কেন কীভাবে হয়েছে আমি জানি না উদ্দেশ্যটা কি রাজনৈতিক উদ্দেশ্য হতে পারে কিন্তু সেখানটাতে আমাকে নিয়ে জল্পনাটা হয়েছে এবং নিউজও হয়েছে সেটা আমি জানি লোকে বিভিন্ন লোকে বিভিন্ন কথা বলছে আমি নরেন্দ্র মোদীজির চিন্তাভাবনাকে বিশ্বাস করি এবং দলটা বহুত দিন ধরে করে করছি একটা সময় এই উত্তর চব্বিশ পরগনার এই সাইড এবং নদীর এই সাইডে বিশেষ করে বনগাতে সেই দু হাজার চোদ্দো পনেরো সময়ের কথা বলছি সে সময় বাই ইলেকশনে আমি বনগাঁ থেকে দাঁড়িয়েছিলাম সে সময় বিজেপির অবস্থার এখনও অবস্থার মধ্যে প্রভূত উন্নতি হয়েছে আর সে সময় আমি ভোটেও দাঁড়িয়েছিলাম উপনির্বাচনে দাঁড়িয়েছিলাম সো আমি জানি দলটা কি অবস্থায় ছিল এখন দলটা এখন কি অবস্থায় আছে অনেক চেঞ্জেস অনেক পরিবর্তন এসছে আমি মোদীজির চিন্তাভাবনাকে বিশ্বাস করি ওনার উন্নয়ন যেটা আছে উন্নয়ন যেটা চলছে সেই উন্নয়নে আমি বিশ্বাস করি তো যার ইউমার চলছে সেটা ভ্রান্ত ধারণা কোনো সম্ভাবনা আছে দেখুন আমি আপনাকে বলেই দিয়েছি কথার মধ্যে থেকে আর এই কথাটার এই প্রশ্নটা আসার কোনো জায়গা থাকে না যেখানটাতে আমার দল ছাড়ার বা ইসের আমি নরেন্দ্র মোদীর চিন্তা চিন্তাভাবনাকে বিশ্বাস করি বিজেপিকে ভালোবাসি আর বিজেপির জন্য আমি নিজের মুখে বলতে চাই না বিজেপির জন্য যখন বিজেপি বিজেপি করতে চাইতো না মানুষ সেই সময়টাতে দাঁড়িয়ে আমার বাবা শ্রী মঞ্জুর কৃষ্ণ ঠাকুর উনি পূর্ণমন্ত্রী ছিলেন এই রাজ্যের উনি পদত্যাগ করেছিলেন এবং আমি পঞ্চায়েত সমিতির মেম্বার ছিলাম সেখান থেকে আমি লোকসভার দু সালে ফেব্রুয়ারি মাসে এখানে বাই ইলেকশনে বনগা থেকে দাঁড়িয়েছিলাম তো কঠিন সময়ে ওটা ছিল মোস্ট কঠিন টাইম সেই কঠিন সময়ে দলের সঙ্গে থেকেছি লড়েছি এবং আমার মনে হয় আমি ভুল না করলে পরে নব্বই হাজারের মতন ভোট বেড়েছিল উইদিন টেন মাসের মধ্যে দু হাজার চোদ্দো সালের জেনারেল ইলেকশন আর বাই ইলেকশান দু হাজার পনেরো ফেব্রুয়ারিতে তো সেই কঠিন সময়ে দাঁড়া কঠিন সময় দাঁড়ানো দল তো এখন অনেক ভালো জায়গাতে আছে অনেক ভালো জায়গাতে আছে আরও অনেক উপরে যাবে দলকে ভালোবাসি নরেন্দ্র চিন্তা চিন্তাভাবনাকে ভালোবাসি নরেন্দ্র মোদীজিকে ভালোবাসি এবং আমি কর্মীদের পাশে আছি যারা আজকে যে যেসব কর্মীরা এই দলটাকে আত্মত্যাগের মধ্য দিয়ে বলিদানের মধ্য দিয়ে এই দলটাকে যারা এই পর্যন্ত নিয়ে এসছে এবং যে মানুষগুলো একসময় বিজেপি করলে পরে পাগল বলতো সেই মানুষগুলো আজকে কিন্তু তারাই কিন্তু অ্যাকচুয়ালি তারাই হচ্ছে এই বিজেপির মূল খুঁটি আজকে সেই মানুষগুলোর প্রতি আমার শ্রদ্ধা ভালোবাসা আছে তাদের শান্তি কামনা করি এবং আগামীতে যে উন্নতি এবং কর্মযোগ্য হবে মোদীজির নেতৃত্বে তাতে বিশ্বাস করি আরেকটা প্রশ্ন আহ শোনা যাচ্ছে যে শান্তনু ঠাকুরের সঙ্গে আপনার দূরত্ব তৈরি হয়েছে বেশ কিছু দিন শান্তনু ঠাকুরের মঞ্চে আপনাকে দেখা যাচ্ছে না এরকম একটা আওয়াজ করছে কি দেখুন অনেকে অনেক কিছু বলে rumor হয় ঠিক আর যেহেতু এক বাড়িতে দুজন দুই ভাই একজন মন্ত্রী আর একজন এমএলএ সেরকম মানুষ অনেক রকমের কথা বলে অনেক কিছু করে কারণ কান ভাঙানো মানুষের অভাব থাকে না যদি ডিভাইড অ্যান্ড রুলস যে পলিসি আছে সেই মানুষগুলো কিছু মানুষ আছে আমিও জানি সেগুলো অ্যাকচুয়ালি আমাদের মানে বিশেষ করে আমার চোখের মধ্যে আছে মানে আমার নজরের মধ্যে আছে যে কারা এই কান ভাঙানিটা দেয় কারা মূলত ভাগ করে রাখতে পারলে পরে সেখান থেকে ফায়দা নিতে পারে এবং ফায়দা নেওয়া যায় এবং কি করলে পরে ডিভাইড করে দিয়ে বাড়ির মধ্যে একটা এই করার একটা বিভক্ত করে রেখে সেখান থেকেও মুনাফা লোটা যায় তো এই মানুষগুলো আছে সেই মানুষগুলো চিহ্নিতকরণও হয়ে গেছে আগামীতে কাজে লাগবে তাদেরও আর যেটা আছে সেটা হচ্ছে রিউমার এমনি কোনোরকম কোনো কিছু নেই আমি বিজেপিটা করি ভাইও বিজেপিটা করে এখন তার চিন্তাভাবনাটা কি আছে ওনাকে প্রশ্ন করলে পরে বুঝতে পারবেন আমি আমার কথাটা বলছি সাত বছর আবার লোকসভার প্রার্থী হয়েছেন পঞ্চায়েত আপনাকে দেখা যাবে গত গতবার যখন উনিশে যখন দেখা যাচ্ছে দাদার পাশে আপনি ছিলেন মানে আপনার প্রচারের সময় সাত বছর দেখা যাবে এই লোকসভা নির্বাচনে কি আপনি প্রচারে নামবেন দেখুন আমি দলটাকে ভালোবাসি আমার প্রথম কথা হচ্ছে আমি দলটাকে ভালোবাসি আমি দলটা করি আমাকে নেতৃত্ব বিজেপি নেতৃত্ব আমাকে যেরকমভাবে অ্যাজ এ এমএলএ হিসেবে কাজে লাগাবে সেরকমভাবে অ্যাজ এ এই দলের সৈনিক হিসাবে আমি সেরকম কাজগুলো করব শান্তু ঠাকুরের দেখুন অবশ্যই আমি এটা কথা আমি কি বলছি এটা শান্তনু ঠাকুরের জায়গায় যদি অন্য কেউ দাঁড়াতো আমি আমাকে সেখানেও মানে দেখা যেত কারণ আমি দলটায় ভালোবাসি দলটাকে আমি দলটাকে দলটার জন্য অনেক কিছু দিয়েছি নরেন্দ্র চিন্তা ভাবনাকে ভালোবাসি তো কথাটা হচ্ছে যে এই যে কথাটা বললে শান্তনু ঠাকুরের পাশে দেখা যাবে এই কথাটা বলে আমি একটা কন্ট্রাডিকশন তৈরি করার যে জায়গাটা আমি সেই জায়গাটা বলছি না অবশ্যই